একাত্তরের কৃতকর্মের জন্য মাপ চেয়ে তারপর ভোট চান, বলল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিস্তারিত জানতে হলে অবশ্য ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে একাত্তরের কৃতকর্মের জন্য মাপ চেয়ে জনগণের কাছে ভোট চাওয়ার পরামর্শ দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার দুপুর ঠাকুরগাঁও সদর উপজেলা গড়িয়া ইউনিয়নে নির্বাচন গণসংযোগ করতে গিয়ে এক সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পরামর্শ দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, শুধু একটা কথা জোর দিয়ে বলতে চাই, এই এলাকায় হিন্দু ভাইয়েরা আছেন, মুসলমান ভাইয়েরা আছেন। ১৯৭১ সালে পাকিস্তান সেনাবাহিনী আমাদের উপর অনেক অত্যাচার করেছে। বাড়িঘর ছেড়ে আপনারা চলে গিয়েছেন না ইন্ডিয়াতে? বাড়িঘর সব পুড়াই দিয়েছিল না আপনাদের? ঠাকুরগাঁও শহরে বাড়ির কথা উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, বাড়িটা ছাড়া কিছু ছিল না, পেট্রোল পাম্পের আন্ডারগ্রাউন্ডে ট্যাঙ্কটাও নিয়ে গিয়েছিল। আমার বাবার কনস্ট্রাকশনের ব্যবসা ছিল, ট্রাক ছিল অনেকগুলো, সেগুলো নিয়ে গিয়েছিল। এগুলো ১৯৭১ সালের পাক সেনাবাহিনী করেছিল। তখন তাদের কারা সহযোগিতা করেছিল এটা আমরা খুব ভালো করেই জানি। কোনো দলের নাম উল্লেখ না করে মির্জা ফখরুল ইসলাম বলেন, মাফ চেয়ে সেটার জন্য যে ১৯৭১ সালের কৃতকর্মের জন্য মাপ চাই, তো মাফটা চান, বলেন যে ভুল করছি ওই সময়, তারপর জনগণের কাছে বলেন যে এবার আমাদের ভোটটি দেন। বিএনপি মহাসচিব বলেন, যুদ্ধ করেছি আমরা দেশের জন্য, আমার মাটির জন্য, আমার স্বাধীনতার জন্য। ওই স্বাধীনতার জন্য আমার জীবন বিসর্জন দিতেও রাজি আছি, এটাই বাস্তব। এটার জন্যই আমার প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বেগম জিয়া সেই পতাকা তুলে ধরেছিলেন। তিনি কোনো দিন আপোষ করেননি। আজ সেই পতাকা তারেক রহমান তুলে ধরেছেন, আমরা সেই পতাকা এগিয়ে নিয়ে যাব। মির্জা ফখরুল আরও বলেন, আর মাত্র ১৪ দিন পর ভোট হবে। এই ভোট যদি আমরা সঠিক সিদ্ধান্ত দিতে না পারি তাহলে আমরা আবার ভুল করব। সারা দেশে বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করবে। তিনি বলেন, আপনারা কি আমাকে এখানে একটু সুযোগ করে দিবেন যে আমি আপনাদের জন্য একটু উন্নয়নের কাজ আনতে পারি? এখানে যদি আপনারা আমাকে নির্বাচন করেন, আমি ইনশাল্লাহ সরকারে থাকব। তখন আমি আমাদের ছেলের চাকরির ব্যবস্থা করতে পারবো, আমি আমাদের এই এলাকায় কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তুলতে পারবো, ইপিজেড করতে পারবো, এয়ারপোর্টটাও করতে পারবো, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয় করতে পারবো। এগুলো করতে হলে ধানের শীষের কোনো বিকল্প নেই।